এটা তার দোষ নয় যে সে আমাকে এখন আর সময় দিতে পারে না। যখন তার কাছে সময় ছিল, সে তার অঢেল সময় আমাকে দিয়েছে। এখন আমি জানি সে সত্যিই খুব ব্যস্ত, তাই আমার কোনো আফসোস নেই সে সময় দিতে পারে না বলে। আমার মন খারাপ হওয়াটা আসলে আমারই দোষ, আমারই অভ্যাস। তার কাছ থেকে এককালে আমি সময় পেতাম, সেই অভ্যাসটা রয়ে গেছে, তাই মাঝে মাঝে মন খারাপ হয়। আমার অভ্যাসটাই আমার মন খারাপের কারণ, সে দোষী নয়। সে তো চেষ্টা করে তার সাধ্য মতো আমাকে সময় দেওয়ার। আমি জানি পরিস্থিতি পাল্টেছে, তাই বলে কি আমি তার হাত ছেড়ে দেব? কখনোই না। সে সময় দিতে পারে না বলে কি অজুহাত দেখিয়ে তার থেকে দূরে সরে যাব? কখনোই না। সত্যি ভালোবাসারা কখনো ছেড়ে যায় না, তারা শুধু ভালোবাসার মানুষের হাতটা শক্ত করে ধরে থাকে যে কোনো পরিস্থিতিতে। এই টেম্পোরারির যুগে আমি তার চিরকালের পার্মানেন্ট হয়েই থেকে যাব।